আজকে সংবাদ সম্মেলনের উদ্দেশ্য কি?
মানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবার অবগত, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ওয়াকফ এমেনমেন্ট অ্যাক্ট বা ওয়াকফ বিষয় নিয়ে রাজ্যিক ওয়াকফ বোর্ডের রেজিস্ট্রেশন নিয়ে যেটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়, সে বিষয়ে আমি বিশেষ করে আমার ইসলাম ধর্মাবলম্বী আমাদের মুসলিম সমাজের মসজিদ, মাদ্রাসা, কবরিস্তান, ঈদগাহ যে সমস্ত জিনিস ওয়াকফ সম্পত্তি রয়েছে তা দ্রুত রাজ্যিক ওয়াকফ বোর্ডের রেজিস্ট্রেশন করার জন্য আমি আবেদন জানাচ্ছি। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়ে অবহেলা করে যদি আমরা পিছিয়ে রাখা হয় তাহলে সময় ভোগান্তির শিকার হতে হবে। কথা হচ্ছে আগামী ফার্স্ট ডিসেম্বর লাস্ট ডেট নির্ধারিত উমিদ পোর্টালে আপলোড করার জন্য ওয়াকফ সম্পত্তি। যারা রাজ্যিক ওয়াকফ বোর্ডে রেজিস্টার্ড রয়েছেন তারা আগামী ফার্স্ট ডিসেম্বর লাস্ট ডেট সম্পত্তি যাবতীয় নথিপত্র আপলোড করার জন্য। একথা আমি আবার বলছি, যারা রাজ্যিক ওয়াকফ বোর্ডে আগের রেজিস্টার্ড রয়েছেন তারা আগামী পাঁচ ডিসেম্বর মধ্যে ওয়াকফের যাবতীয় তথ্য আপলোড করতে হবে। মেকার হচ্ছে অল কনসার্ন মুতওয়াল্লি under Assam Board of Waqf. যারা কমিটির মোতাবল্লি বা কমিটির সভাপতি বা নমিনেটেড যারা আছেন তারা হচ্ছেন মেকার, মানে প্রস্তুত করব। আর চেকার হচ্ছেন সার্কেল অফিসার, রেভিনিউ সার্কেল। আর অ্যাপ্রুভার হচ্ছে Chief Executive Officer, Assam Board of Waqf. Assam ওয়াকফ বোর্ডের এক্সিকিউটিভ অফিসার হচ্ছেন অ্যাপ্রুভার। তো যারা ওয়াকফ বোর্ডের রেজিস্টার তারা পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ চেকার মানে সার্কেল অফিসারে চেক করার সময়সীমা আছে। আর অ্যাপ্রুভার আগামী ফার্স্ট ডিসেম্বরের মধ্যে অ্যাপ্রুভ করেন Chief Executive Officer, State Waqf Board. পাঁচ ডিসেম্বর আপলোড শেষ হবে, এদিন থেকে অ্যাপ্রুভেল দিবেন। এখন কথা হচ্ছে আমরা যে সমস্ত ওয়াকফ বোর্ডের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরিস্তান আমরা পরিচালনা করছি, আমরা যাদের এখনো ওয়াকফ বোর্ডে রেজিস্টার হয়নি, আমাদের এখন করণীয় হচ্ছে, অবশ্য কর্তব্য হচ্ছে আমাদের যাবতীয় নথিপত্র রেডি করে রাখা। এক নম্বর হচ্ছে জমিনের দলিল, নামজারি করা, খাজনা আদায় করা, চিটা জমাবন্দির সার্টিফাইড কপি, এবং ওয়াকফ বোর্ডে যে রেজিস্ট্রেশন করব, একটা রেজলিউশন নিয়ে ম্যানেজিং কমিটি একটা রেজলিউশন নিতে হবে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ওয়াকফ বোর্ডে রেজলিউশন করব। কমিটির সভাপতি মোতাবল্লি বা কোনো এই রেজলিউশন থেকে কাউকে যদি নমিনেট করা হয়, একটা রেজলিউশন নিতে হবে। যে প্রতিষ্ঠান, যে মসজিদ, মাদ্রাসা, কবরিস্তান বা ঈদগাহ পরিচালনা করা হচ্ছে, সেটার অডিট রিপোর্ট যে কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দিয়ে তৈরি করতে হবে। কমিটির সভাপতি সম্পাদকের বিস্তারিত তথ্য, ওনার প্যান, আধার, ভোটার ফটো, ওনার যাবতীয় তথ্য। যদি মসজিদ কমিটির সভাপতি বা মাদ্রাসা কমিটির সভাপতি বা ঈদগাহ কমিটির সভাপতি সম্পাদক যদি উপযুক্ত না হন, তাহলে কমিটি থেকে যে জানে বুঝে তাকে একজনকে নমিনেট করা হবে। Non incumbency certificate from sub registrar O circle office সংগ্রহ করা। ওয়াকফ দাতা যিনি আছেন, আজকে যে ওয়াকফ, যেমন আমার পূর্বপুরুষ যদি কোনো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ নামে ওয়াকফ করে থাকেন, তাহলে সেই ওনাদের কাউ থেকে এনওসি সংগ্রহ করা। তার পরবর্তীতে এই সমস্ত দলিল রেডি করে পাঁচ ডিসেম্বরের পরে আমরা ওয়াকফ বোর্ডে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তার পরবর্তীতে উমেদ পোর্টালে আপলোড করা এবং অ্যাপ্রুভার উনি অ্যাপ্রুভ দিবেন। আমি এই কথা আহ্বান রাখবো যে পাঁচ ডিসেম্বরের মধ্যে যারা রাজ্যিক ওয়াকফ বোর্ডে রেজিস্টার রয়েছেন, ওনারা তো নিশ্চয় পাঁচ ডিসেম্বরের ভিতরে রেজিস্টার করবেন, আপনি উমেদ পোর্টালে আপলোড করবেন। এবং যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরিস্তান, ওয়াকফ সম্পত্তি রয়েছে, যারা এখনও রাজ্যিক ওয়াকফ বোর্ডে রেজিস্টার নয়, তারা আমি যে কথা উল্লেখ করেছি এই নথিপত্রগুলো রেডি করে প্রথমে রাজ্যিক ওয়াকফ বোর্ডে রেজিস্টার করুন, তার পরবর্তীতে উমেদ পোর্টালে আপলোড করতে হবে। আপনার
এটার কোনো সময়সীমা আসেনি যারা রাজ্যিক ওয়াকফ বোর্ড রেজিস্টার?
না, এটা নিশ্চয় মানে এই পাঁচ ডিসেম্বরের পরে পরবর্তীতে হয়তো পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু ইতিমধ্যে যারা ওয়াকফ সম্পত্তি রয়েছে, যারা আসাম রাজ্যিক ওয়াকফ বোর্ডে রেজিস্টার্ড নয়, তারা রেজিস্টার করার জন্য আমি যে কথা এই নথিপত্রগুলো বললাম এগুলো রেডি করে রাখতে হবে। পাঁচ ডিসেম্বরের পরে এগুলো প্রথমে রাজ্যিক ওয়াকফ বোর্ডে রেজিস্টার করতে হবে, তার পরবর্তীতে উমেদ পোর্টালে আপলোড করতে হবে। দেখেন, যদি ওয়াকফ সম্পত্তি উমেদ পোর্টালে কেন্দ্রীয় সরকার বা সুপ্রিম কোর্টের যে নির্দেশনা অনুযায়ী যদি আপলোড করা না হয়, হয়তো রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক ওয়াকফ সম্পত্তির উপর হস্তক্ষেপ করবে। সেটা প্রথমে সম্পূর্ণভাবে আইন এনেছিল লোকসভা যে ওয়াকফ সম্পত্তি সরকারের হস্তক্ষেপ করবে। তার পরবর্তীতে জমিয়ত উলামা হিন্দ, মুসলিম পার্সোনাল বোর্ড, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ ওয়াকফ সম্পত্তি নিয়ে বিভিন্ন আন্দোলন হয়েছে, আমাদের হাইলাকান্দি জেলায় হয়েছে, গোটা রাজ্যে হয়েছে, গোটা দেশে হয়েছে। সুপ্রিম কোর্টের রিপিটিশন দাখিল করা হয়েছে, পরবর্তীতে যেটা ভার্ডিক্ট দিয়েছে সেই ভার্ডিক্ট অনুসারে সামান্য রিল্যাক্সেশন দিলেও এই নীতি নির্দেশিকাগুলো দেওয়া হয়েছে এবং তার জন্য ডেজিগনেটেড অফিসার নিয়োগ করে দেওয়া হয়েছে, এমনকি circle officer, chief executive officer বা চেকার, অ্যাপ্রুভার, মেকার করে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে, যারা রেজিস্টার আছেন ওনারা পাঁচ ডিসেম্বরের মধ্যে উমিদ পোর্টালে আপলোড করার জন্য আহ্বান করছি। এবং আমরা যারা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ পরিচালনা করছি, ওয়াকফ বোর্ডে এখন রেজিস্টার্ড নয়, আমরা এই ডকুমেন্টগুলো আমি যেগুলো উল্লেখ করলাম এগুলো রেডি করে ওয়াকফ বোর্ডে রেজিস্টার করতে হবে, অন্যথায় আমাদের ভোগান্তির শিকার হতে হবে। কারণ আমাদের পূর্বপুরুষরা এই ধর্মীয় কাজের জন্য এই মসজিদ মাদ্রাসা ওয়াকফ করে দিয়েছেন। আজকে মানুষ আমরা যদি এগিয়ে নিয়ে এসে সমস্ত যদি নথিপত্র ঠিক না করি, একদিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে জবাবদিহি হতে হবে। এবং যারা আমার পূর্বপুরুষরা আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, যারা আমাদের ধর্মীয় কাজের জন্য ওয়াকফ করে গেছেন, তাদেরও আত্মা শান্তি পাবে না। কারণ ওনারা অনেক মূল্যবান জায়গা সম্পত্তি ওয়াকফ করে দিয়েছেন, কিন্তু আজকে আমরা যারা দায়িত্বশীল মানুষ, আমরা যদি এগিয়ে না আসি, এটা যদি সঠিকভাবে সরকারি নীতি নির্দেশিকা মেনে আমরা যদি আপলোড করি না করি, সরকারের নীতি নির্দেশিকা না মানি, তাহলে হয়তো একদিন ওয়াকফ সম্পত্তি সরকার হস্তক্ষেপ করে নিবে। এবং যারা আমাদের পূর্বপুরুষরা ওয়াকফ সম্পত্তি দান করে দিয়েছেন, ওয়াকফ করে দিয়েছেন, তাদের আত্মা শান্তি পাবে না। এবং আমার পূর্ব আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে হয়তো তাদের কাছে আমরা একদিন জবাবদিহি হতে হবে। আমি আপনাদের মাধ্যমে হাইলাকান্দি জেলাবাসী সহ গোটা মুসলিম সমাজের কাছে এই বিনম্র আহ্বান, দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই বিষয়ে কোনো ধরনের রাজনীতি না করে সবাই ঐক্যবদ্ধভাবে যারা আমাদের ওয়াকফ সম্পত্তিগুলো রক্ষা করা যায় তার জন্য সরকারের নীতি নির্দেশিকা মেনে এগুলো রেডি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।